আজ ১ ফেব্রুয়ারি ২০২৬ রবিবার সকালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান শেরপুরের শ্রীবরদীতে গত ২৮ জানুয়ারি নিহত জামায়াত নেতা শহীদ মাওলানা রেজাউল করিমের কবর জিয়ারত করেছেন। আজ বেলা ১১টা ৩০ মিনিটের দিকে শ্রীবরদী উপজেলার গোপালখিলা এলাকায় শহীদ রেজাউল করিমের বাড়িতে যান ড. শফিকুর রহমান। সেখানে তিনি মরহুমের কবর জিয়ারত করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের, বাবা, স্ত্রী ও সন্তানের সাথে সাক্ষাৎ করে গভীর সমবেদনা জানান। তিনি জামায়াতে ইসলামের শ্রীবরদী উপজেলা শাখার সেক্রেটারি ছিলেন। একই সাথে তিনি ফতেপুর ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক এবং স্থানীয় একটি মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করতেন। গত ২৮ জানুয়ারি ঝিনাইগাতী উপজেলায় রাজনৈতিক সহিংসতার শিকার হয়ে তিনি মৃত্যুবরণ করেন। কবর জিয়ারত শেষে ড. শফিকুর রহমান শেরপুর শহরের শহীদ দারোগা আলী পৌর পার্ক মাঠে আয়োজিত একটি বিশাল জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার কথা রয়েছে। এই জনসভাকে কেন্দ্র করে শেরপুর জেলায় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে।